আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আজকের সকালটা ছিল একটু কুয়াশাচ্ছন্ন, কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। তারপর আমি চলে আসলাম রেডি হতে, কারণ হচ্ছে আমার আজকে এক্সাম ছিল। বলেছিলাম আমি গত দুই তিনটা ব্লগেই হচ্ছে বলেছি যে আমার এক্সাম। তো আমি এক্সাম দেওয়ার জন্যই হচ্ছে রেডি হচ্ছিলাম। আমার প্রয়োজনীয় কাগজপত্র যা যা ছিল সব কিছু নিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে একটু আগেই রেডি করছিলাম, কারণ আমার এক্সাম ছিল হচ্ছে সকাল দশটায়। আর সেন্টারটা বেশি দূরে পড়েনি, এবারে কাছাকাছি ছিল, বিশ তিরিশ মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব। তো এরকমভাবেই হচ্ছে বাসা থেকে বের হয়েছিলাম, কারণ হচ্ছে আমি যেহেতু হচ্ছে বাইকে যাই তো অতটা সময় লাগে না। তো এই জন্য হচ্ছে আমি আটটা পঞ্চান্নর দিকেই হচ্ছে আমি বের হয়েছিলাম বাসা থেকে। দেন আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, কারণ হচ্ছে শনিবার ছিল, মোটামুটি ছুটির দিন থাকে। তো শুক্রবারের দিন সবচেয়ে বেশি ফাঁকা থাকে, তবে শনিবারের দিনও কিছু কিছু অফিস খোলা থাকার জন্য কিছুটা হচ্ছে জ্যাম থাকে। তো সেরকম করে হাতে সময় নিয়ে বের হয়েছিলাম। তবে আল্লাহর রহমতে কোনো জ্যাম ছিল না, সঠিক সময়ে গিয়ে পৌঁছেছিলাম। সময়ের আরও দশ মিনিট আগেই হচ্ছে আমি পৌঁছে গিয়েছিলাম। তো আমি সব কিছু রেডি টেডি করে নিলাম। আর এখন যখন ভয়েস দিচ্ছি আমার মনটা একটু খারাপ, কারণ এক্সামটা তুলনামূলকভাবে ভালো হয়নি। কারণ দেখা যাচ্ছে কি যে এক্সামের জন্য আমি প্রিপারেশন মোটামুটি ভালোই নিয়েছিলাম, কিন্তু এত হার্ড হয়েছে এক্সামটা। আসলে ম্যাথটাও কঠিন এসেছিলো, আর হচ্ছে সাধারণ জ্ঞানটাও খুবই কঠিন এসেছিলো। বাংলাটা মোটামুটি সহজ, মানে সাতচল্লিশতম বিসিএসে যেরকম হয়েছে ঠিক তেমনই আজকের এক্সামটাও ঠিক তেমনই হয়েছে। কি বলবো, কিছু বলার নেই। তারপরেও হাল ছেড়ে দেওয়া যাবে না, কঠিন সহজ মিলিয়ে আমাদের জীবন। তো আমি আসলে আশা করিনি যে এতটা কঠিন হবে, আর একটু সহজ আশা করেছিলাম। কারণ দেখা যায় যে আমি হচ্ছে এই এক্সামগুলো হচ্ছে রেগুলারলি দেই, আমার একটা অভিজ্ঞতা হয়ে গিয়েছে কোন মন্ত্রণালয়ে বা কোন অধিদপ্তরে কীরকম প্রশ্ন আসবে সেগুলো আমার অনেকটাই হচ্ছে আয়ত্তে চলে এসছে, বলা যায় অনেকটাই নখদর্পণে আমার চলে এসছে। তো সেই অনুযায়ী হচ্ছে আমি প্রিপারেশান নিয়েছি এবং সেই অনুযায়ী আমি এক্সামটা দিতে গিয়েছিলাম। কিন্তু গিয়ে আমার হচ্ছে মানে আজকে একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছে যে এই ধরনের প্রশ্নও হতে পারে।
সো কোনোটাই হচ্ছে একদম মানে কোনোটাই কিছুটা সহজ হতে পারে এই ধরনের মন মানসিকতা রাখা যাবে না। একদম কঠিন হবে এই মন মানসিকতাটাই হচ্ছে নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে বা আমাদেরকে পড়াশোনা করতে হবে। কারণ এখন দিন দিন এত কম্পিটিশন বেড়ে যাচ্ছে। আর হচ্ছে কি বলবো, আগের প্রশ্নের প্যাটার্নের সাথে এখনকার প্রশ্নের প্যাটার্নের কোনোই মিল নেই। একদম মানে প্রত্যেকটা প্রশ্নই মনে হচ্ছে যে পিএসসি তৈরি করতেছে, এতটাই কঠিন মনে হচ্ছে। তো আমার মনে হয় কি আমাদের আরও বেশি স্ট্রংলি প্রিপারেশান নেওয়া উচিত। যারা হচ্ছে ভাবছেন যে দশ থেকে বিশতম গ্রেডের পরীক্ষা আসলে মোটামুটি সহজেই ধরা চলে, ছয় মাস সাত মাসের ছয় সাত মাস বা এক বছরের যদি একটা প্রিপারেশান থাকে তাহলে আর সমস্যা হয় না, হবে না, এরকম ভাবনা চিন্তা যাদের আছে তারা আগে থেকেই ভাবনা চিন্তা এখন পাল্টে নেওয়া উচিত। কারণ এখন আসলে প্রশ্ন প্যাটার্নটা এত হার্ড করছে, দিন দিন আসলে এটা বেড়েই চলেছে। তো আমাদের আরও হচ্ছে স্ট্রংলি প্রিপারেশান নেওয়া লাগবে, কারণ আসলে কম্পিটিশনের যুগে টিকে থাকতে হলে অবশ্যই আমাকে সেই লেভেলে যেতে হবে, নেক্সট লেভেলে আমাকে যেতে হবে। তো এটার জন্য মাইন্ড সেট আপ করতে হবে। তো এতটুকুই বলবো আজকে সবার জন্য, সবাই ভালোভাবে প্রিপারেশন নেন, আর সামনে তো এগিয়ে যেতেই হবে। এইটাই আসলে মন শক্ত করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের কাজ। ধন্যবাদ সবাইকে।